বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। INSAF POULTRY অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফাওমি, টাইগার, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পাইকারি মূল্যে নতুন এবং প্রান্তিক খামারিদের জন্য বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে সোনালির যে বাজারটা, সোনালিটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, সোনালি ক্লাসিকটা একত্রিশ টাকা বত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, সোনালি হাইব্রিডটা সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, সুপার হাইব্রিডটা তেতাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, মিশরীয় ফাউমি তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। আর যারা ব্রয়লারের বাচ্চা নেবেন, ব্রয়লারের বাচ্চা সরাসরি ডিলারদের মাধ্যমে নেওয়াই ভালো হবে। ডিলারদের থেকে ব্রয়লার বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ থেকে উনত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ থেকে উনত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতাশ থেকে উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।
রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। শরীয়তপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা।